শুভ সকাল সবাইকে। যারা আমার ভিডিওটা দেখেন সকল ভাই বোনকে জানাচ্ছি সকালবেলা সকালবেলা শুভ সকাল। তো যাই হোক, সকালবেলা উঠে যে কাজটা প্রথম আমি করি, মানে হাত মুখ ধুয়ে রান্নাঘরে চলে আসি নাস্তা রেডি করতে। স্বাভাবিকভাবে সব মহিলারাই মনে হয় তাই করে, আমিও তাই করি। তো এক চুলায় একটু গরম গরুর গোশটা গরম করে নিলাম, আর এক চুলায় একটু রুটিগুলো জাস্ট ভেজে নিচ্ছি। আমার সাহেব এখন খুব দ্রুত বের হয়ে যাবে হসপিটালে, আজকে আমার শ্বশুরকে রিলিজ দেওয়ার কথা, তো এর জন্য আর দেরি করতে পারতেছে না। তো এর জন্য আমি ভাবলাম যে না, তাড়াতাড়ি নাস্তাগুলো রেডি করে ফেলি। এখন মনে হয় খুব জোর যা 7টার মতো বাজে, 6:30 কি 7টার মতো বাজে মেবি। তো যাই হোক, নাস্তাটা রেডি করে ফেলি।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আমি সকালবেলা একবার উঠে প্রতিদিনের মতো আবার দ্বিতীয় দফা ঘুম টুম পেরে মাত্র উঠলাম। উঠে আমার পুত্রদের চা দিচ্ছি, কারণ আমি সকালবেলা চা খাইছি, আমার সাহেবকে করে দিছি, বাট ছেলেরা তো চা খায় নাই। দুই ছেলে বলতেছে আম্মু চা দাও চা দাও। তো যাই হোক, এখন বাজে 11টার একটু বেশি হবে মনে হয়, যদি ভুল না বলে থাকি। তো চা বানাবো, ভাত রান্না করব, ডাল রান্না করব, অনেক কাজ অনেক কাজ। আপনারা তো সবাই জানেন যে আমার সকালবেলার খালা বর্তমানে একটু অ্যাবসেন্ট আছে, এর কারণে সকালবেলা একটু কাজের ঝামেলাটা মোটামুটি থাকে। তো যাই হোক, অসুবিধা না, যেহেতু করে ফেলতে পারতেছি, আশা করছি যে আমার আগের খালাটাই আবার চলে আসবে ইনশাল্লাহ, সুস্থ হয়ে। অনেক অসুস্থ, অনেক অসুস্থ, বাপরে বাপ, প্রচন্ড পরিমাণে অসুস্থ। তো যাই হোক, চাটা একটু করা হোক। আমার বড় ছেলে পড়তে বসছে। এই যে টেবিলের বিধ্বস্ত অবস্থা, মানে জাস্ট সকালবেলা একটু নাস্তা করার পর শোয়ার মানে শুলে সব কিছু এলোমেলো হয়ে থাকে, ঠিক হতে বেশ খানিকটা সময় লাগে। আর আমি আজকে কি রান্না করব কি রান্না করব বুঝতেছি না। গরুর গোশত রান্না করা আছে, হসপিটালে দিয়ে দিছি, আর বাকিটা রয়ে গেছে আমাদের 3-4 জনেরই যেভাবে দুপুরে হয়ে যাবে। রাতে আবার একটা কোনো কিছু ঝামেলা করতে হবে ভাবতেছি। ফ্যানটা এখান থেকে দিয়ে মিশন ওয়াশরুমে চলে গেছে। এই যে পড়তে বসছে, সে তার বাবার রুমে পড়তে বসে ম্যাক্সিমাম সময়। তো যেখানেই বসুক বসুক, তাতে সমস্যা নাই, পড়াটা ঠিকঠাক মতো হলেই হবে, এই হলো আমার কথা। তো যাই হোক, খুব ইয়া লাগতেছে, কি যেন বলে, ঘুমটা ভালো হয় নাই। জাস্ট এমনি একটু শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে ভাবলাম যে না, সময় চলে যাচ্ছে, আর শুয়ে না থাকে উঠে পড়ি, এর জন্য উঠে পড়লাম। আর মাহিন বলতেছে আম্মু আমি সব কাজ করে ফেলছি, তুমি না উঠলে আমার ভাল লাগতেছে না, তাড়াতাড়ি ওঠো। এগুলো হলো আম্মুকে উঠানোর যত ফোন দিয়ে আছে সব মাহিনের আছে, মাহিন এগুলো সব করতেছে। তো যাই হোক, আগে রান্নার ঝামেলায় আসবো নাকি আগে ঘর বাড়ি গোছাবো বুঝতেছি না। আগে চাটা খেয়ে মাথাটা আগে ঠিক করে নেই, মাথাটা মনে হয় আমার সাথে নাই, মানে আমি নাই না আগে মাথা নাই, বুঝতে পারতেছি না এই অবস্থা। আর এই যে বাহিরে কাপড় চোপড় সব দিয়ে দিচ্ছি, একদম শুকায়ও গেছে অলরেডি। এত রোদ শুকাবে না, রোদ এখন জাস্ট শুধু কালার চলে যাবে সব কিছুর। জিন্সের প্যান্টটা থাক, কিন্তু যে গেঞ্জি টেঞ্জি এগুলো সব শুকায় গেছে, এগুলো সব সকালবেলা দিয়ে দিছি তো এখন আর ভেজা নাই। পাঞ্জাবিটা একটু ভেজা আছে, হয়ে যাক।
প্রচুর রোদ আছে। মাহিন, এই গেঞ্জিটা তোমার না বাপি? এ পাশেরটা তোমার, এ পাশেরটা এইটা তোমার বাবা। তো এই হলো সমাচার সকালবেলার। এখন ঘর বাড়ি গোছানোর পরে তারপরে আবার রান্নার কাছে যাই। এই বারান্দায়ও অনেক কাপড় চোপড় শুকায় গেছে মনে হয়, শুকাবে তো কনফার্ম, কারণ এত রোদ্রে মানুষ মানে রোদ্রে দিলে শুকায় যাবে, এত কাপড়ও শুকায় গেছে। রোদ ভাল লাগে আমার কাছে, সবসময় বলছি, রোদ নিয়ে কোনো বিরক্তি প্রকাশ আমি করব না ইনশাল্লাহ। রোদ যত থাকবে তত ভালো, রোদ না থাকলে যত সমস্যা। তো যাই হোক, চাটা আগে সেকে নেই, চা খাই, মাথা আগে ঠিক করি, তারপরে সব কাজগুলো শুরু করে দিই।
তো যাই হোক, আজকে আমার শরীরটা না খুব একটা ভালো না। আমার রাতে প্রচণ্ড মাথা পেন করছে, ঘুমও ভালো হয়নি, আমাকে দেখে বোঝা যাচ্ছে। আমি সকালবেলা নাস্তা করেই একটা মানে অন্য ওষুধের সাথে একটা নাপা এক্সট্রা খেয়ে নিছি। কেমন যেন জ্বর জ্বর আসলে যেমন লাগে ঠিক ওরকম লাগতেছে, সাথে একটু মাথা ব্যথাটাও আছে। তো ডাইনিং টেবিলটা আগে ক্লিন করে দিলাম। আমার ডাইনিং টেবিলের কাবারটা এত মানে আমার ডাইনিংটাই মনে হয় উজ্জ্বল করে ফেলছে। তো যাই হোক, কোনো কিছু কিনে যদি ভালো লাগে না মনের মধ্যে, তাহলে দেখা যায় একটা আত্মতৃপ্তি পাওয়া যায়। আর কোনো কিছু কিনে যদি পরে মনে হয় যে না ভালো লাগে না, ভালো লাগে না, তাহলে কিন্তু আত্মতৃপ্তিটা আর কাজ করে না। তো আমার কাছে না খুব ভালো লাগছে। তো যাই হোক, টেবিলটা আগে ক্লিন করে ফেলে আজকে কি করব কি করব ভাবতেছি ভাবতেছি, মানে ভেবে পাচ্ছি না। তো ভাবতেছি যে না, গোশ যেহেতু রান্না করা আছে, ডাল আর ভাতটাই না হয় করে ফেলি, অন্য কিছুতে আর না যাই, অন্য কিছু করতে গেলে আমার আরও অসুস্থ হয়ে যাব। এদিকে আমার ড্রয়িং রুমের শোকেসটাও কেমন যেন একটু ঘোলা ঘোলা হয়ে আছে। সেই রোজার মধ্যে মনে হয় একবার ক্লিন করছিলাম নাকি মনে নাই, রোজার আগে, এর মধ্যে আর ক্লিন করা হয় না, নাকি কোরবানি ঈদের আগে, ঠিক মানে যে সময়টা মনে নাই। তো যাই হোক, কেমন যেন একটু ধুলা পড়ে আছে, দুইটা শোকেস ভর্তি ধুলা হয়ে আছে। এখন এই শোকেসগুলো জিনিসগুলো নামানো, সেগুলো আবার ধোয়া, সেগুলো আবার তোলা, মানে প্রচণ্ড পরিমাণে প্যারার কাজ। তো ডাইনিংটা গোছাচ্ছি আর মনে মনে ভাবতেছি যে কী করব কী করব, কোন দিকে যাব, কোনটা করব। মানে সংসারের একদিকে গেলে আর একদিকে মনে হয় খেয়াল রাখা যায় না। রান্নাবান্না ডিপার্টমেন্টে গেলে এদিকে ক্লিনের ডিপার্টমেন্টটা একটু ভাটা পড়ে যায়। তো ক্লিনের ডিপার্টমেন্টটা তো আমার ভাটা পড়া যাবেই না, ভাটা পড়লে তো আমার মাথা নষ্ট হয়ে যায়। আর কিছু হোক আর না হোক, আমার কাছে সব কিছু পরিপাটি ক্লিন থাকতে হবে, এটা তো আমার একদম চিরাচরিত অভ্যাস। তো যাই হোক, টেবিলটা আগে ক্লিন করি, তারপরে দেখা যাক, আস্তে আস্তে আগানো যাক, কী করি কী করি ভেবে দেখি। তো আগে ফার্নিচারগুলো মুছে নেই। এই ব্রেড বক্সটা মানে আমাদের কাছে এত মানে প্রয়োজনীয় হয়ে উঠছিল তা বলার মতো না, তবে সেই প্রয়োজনটা এখন একদম ফিল আপ হয়ে গেছে। এই যে ব্রেডের আর কোনো ঝামেলা নাই, খুব সুন্দর করে ভিতরে এভাবে ঢুকায় রাখলে খুব সুন্দর ইয়া থাকে, সেফ থাকে, আর ব্রেডটাও ভালো থাকে, মানে শক্ত হয়ে যায় না। বা ব্রেডে যেমন বাতাস লাগলে ব্রেড শক্ত হয়ে যায়, এটাতে আবার ব্রেড বক্স তো এই কারণে বেশ মানে একদম নতুন নরম তুলতুলেই থাকে। তো এইটাই, তো আমি এই জায়গাগুলো ক্লিন করতেছি আর ভাবতেছি যে আম্মাকে একটু দেখতে যাওয়া দরকার। গতকাল আম্মা বলছিল যে আমি ভাবতেছি যে তুমি আসবা। আসলে মার মন তো পথ চেয়ে থাকে যে আমি মনে হয় যাবো, আমি মনে হয় যাবো, কিন্তু আজকে আমার শরীরটা তো আরও বেশি খারাপ।
আসলে মানে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছে, জ্বর জ্বর লাগতেছে। কাজ করতেছি কিন্তু কিভাবে যে করতেছি বুঝতে পারতেছি না। কাজ না করলেও তো হবে না, কারণ এলোমেলো থাকতে পারি না। কিভাবে থাকবো? রান্না করা আছে, কিন্তু আমি যদি একটু ভাত রান্না করে এখন শুয়েও থাকি কোনো সমস্যা নাই, কিন্তু আমি তো শুয়ে থাকতে পারবোই না। এটা আমার চিরাচরিত একটা রোগ বললেই চলে, যে এগুলো আমাকে করতেই হবে, না করলে কোনো উপায় নেই। আর আজকে শনিবার, আমার দুই ছেলে যথারীতি বাসায়, বিকালবেলা মিশনের কোচিং আছে, কিন্তু সকালবেলা তেমন কোনো কিছু নাই বললেই চলে। পড়তে বসাইছি দুজনকেই, তবে মাহেন ইদানিং খুব দুষ্টামি করতেছে। তো সেখান থেকে আসলাম হলো ড্রয়িং রুমের শোকেসের কাছে। ড্রয়িং রুমের শোকেসটা না আসলে ক্যামেরায় বোঝা যায় না, ক্যামেরায় মনে হয় কি একদম চকচকে ঝকঝকে আছে, ভিতরে একদম ধুলা দিয়ে জিনিসগুলো একদম এমন অবস্থা হয়েছে তা বলার মতো না। তো যতই আমি মোছামুছি করি না কেন, একটা সময় ডিসিশন নিয়ে ফেললাম যে না, এটা আর মোছামুছি করা যাবে না, এগুলো একদম ডিটারজেন্ট দিয়ে একদম ভালো মতো ভিম লিকুইড দিয়ে, সরি ভিম লিকুইড তো আমি ব্যবহার করা বাদ দিয়ে দিছি, সেটা না হয় পরে আসি সেই কথাতে। তো যাই হোক, একটু লিকুইড দিয়ে মেজে ফেলতে হবে, যতই আমি মোছামুছি করি না কেন কোনো কাজ হবে না, কারণ ধুলা একদম ভিতরে চলে গেছে। আসলে আমি ফ্ল্যাটটা নেওয়ার সময় না মনে মনে খুব খুশি হয়েছিলাম যে আটতলায় মনে হয় কোনো সাউন্ড আসবে না, কোনো ধুলাবালি তেমন হবে না, মানে বাতাস থাকবে না, এরকম মানে বাতাস থাকবে কিন্তু ধুলা থাকবে না। কিন্তু এখন দেখি যে না, বাতাস আর ধুলা একদম সমান তালেই আছে। এই যে ক্যামেরাতেও আসছে কি পরিমাণ গ্লাসের উপরে গোল গোল হয়ে আছে, এগুলো কিন্তু সব ধুলার প্রলেপ। আর কর্নার শোকেসটা আমার সবসময় সারা জীবনের পছন্দ, আমার মার বাসাতেও ছিল, আমার বাসাতেও আছে। আমার কাছে কেন যেন শোপিস রাখা একটা শোকেস খুবই পছন্দ, ভালো লাগে দেখতে। যদিও আমার ড্রয়িং রুমটা ছোটো, এর জন্য আমার অনেক দুঃখ মনে। ড্রয়িং রুমটা যদি আমার বড় হতো তাহলে আমি আরও কিছু জিনিস মানে ইনক্লুড করতে পারতাম, কিন্তু ড্রয়িং রুমটা আমার এত ছোট, তারপর আবার এই বিছানাটা রেখে, বিছানাটা না রাখলেও উপায় নাই, কারণ কাজিন ব্রাদাররা যখন আসে তখন আমার ছেলেরা তো আমি চাই না কারোর সাথে রুম শেয়ার করতে, ওরাও চায় না, কারণ মামারা সাধারণত ভাগনাদের থেকে একটু মানে কি বলবো <laughs> নিজের পার্সোনালিটি বা বজায় রেখে চলতে পছন্দ করে। এর জন্য আবার ড্রয়িং রুমে একটা খাট রাখতেই হয়, না রাখলেও হয় না। শুধু তো সুন্দর দেখালে তো আর চলবে না, প্রয়োজনগুলো একটু ফিল আপ করতে হবে, তাই না? তো প্রয়োজনের জন্য দেখা যায় যে মানে রাখতেই হয়। তা আমি পাগলের মতো এগুলো ধুবো, তারপরেও আবার একটু একটু করে মুছে ট্রাই করতেছি যে দেখি রাখা যায় কি না। আর ওই যে নিচের ফুলদানিগুলো যে বিশাল বড় বড়, ওই ফুলদানিগুলো কিন্তু আমার অনেক আগের কেনা, অনেক আগের কেনা। তখন ফুলদানির দাম কত কম ছিল। আগে নিউ মার্কেটে যে ফুলদানির দাম ছিল 1000 টাকা, এখন নিউ মার্কেটে সেই ফুলদানির দাম মিনিমাম 3000 টাকা হয়ে গেছে। কেউ বলবে যে এত বাড়ছে, হ্যাঁ, কেউ যদি মনে করে যে ডাবল, তাহলে না, মানে এক ডবল না দু ডবল বাড়ছে।
এরকম। এখন এই ফুলদানিগুলোর কথা চিন্তাই করা যায় না, এত প্রাইস বেড়ে গেছে তা বলার মতো না। আমাদের এখানে যে সবগুলো আছে সবগুলোতেও একই অবস্থা, প্রত্যেকটা শোপিসের দাম 1800, 1900, 2000, 3000, 3500 টাকার নিচে কোনো ইয়াই নাই। তো আমার যে কথা সে কাজ, আমি সব শোপিসগুলো নিয়ে যে রান্নাঘরে চলে আসলাম। এখন আমি এগুলো সব ধুয়ে ফেলবো, কারণ এগুলো না ডিটারজেন্ট দিয়ে ধুলে বা লিকুইড দিয়ে না ধুলে না একদমই পরিষ্কার হচ্ছে না, কেমন যেন ঘোলা ঘোলা লাগতেছে। তো রান্নাঘরে নিয়ে এসেও দেখি যে থালা বাসন অনেক জমা হয়ে আছে। এখন আমার সেই থালা বাসনই মাজবো না এগুলোই মাজবো বুঝতে পারি না। তবে আমার মা কিন্তু একদম বছরে মিনিমাম তিনবার, 3-4 মাস পর পর সে শোকেসের যাবতীয় জিনিস বের করবে, বুয়াদের দিয়ে মাজবে, তারপর সে শোকেসে উঠাবে। আমার মার মতো, আমার মা আমার চেয়ে বেশি টিপটপ, আমার চেয়ে বেশি পরিষ্কার। আমি তো আম্মার কোনো কিছুই মনে হয় অতটা পাই নাই। আম্মা সেদিন বলতেছে যে তোমার বাসায় গেছিলাম, তোমার শোকেসের দিকে তাকায় দেখি ময়লা। তে আসলে মা তো, মা আসলে মেয়ে সংসারে আসলে সব কিছুই খেয়াল করে দেখে, কিন্তু আম্মার শরীরটা ভালো না। আগে যখন আমি আম্মাকে কোথাও রেখে যেতাম, এসে দেখতাম যে আম্মা একদম শোকেসে সব কিছু কাজের বুয়াদের দিয়ে নামায় একদম মুছে টুছে একদম উঠায় রাখতো। কিন্তু আম্মার শরীর তো এখন খুবই খারাপ। তা আমার এগুলো করা দেখে আমার ছোটো ছেলে বলতেছে, আম্মু নানিকে খবর দিলেই পারতা, নানিকে খবর দিলেই পারতা। কিন্তু আমি চাই না যে না আম্মা এখন কোনো কাজের মধ্যে ঢুকুক, কারণ আম্মা প্রচণ্ড পরিমাণে অসুস্থতার মধ্যে থেকে উঠছে। এখন পর্যন্ত যে আম্মা পুরোপুরি সুস্থ হয়েছে তা কিন্তু না, আম্মার ইনফেকশনটা এখনও আছে। তো যাই হোক, যারা আমার ভিডিওটা দেখেন তারা তো আমার আম্মাকে চেনেন, সবাই একটু আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আম্মাকে দীর্ঘ হায়াত দেয়, এই আর আম্মা যেন সুস্থতার সাথে থাকতে পারে। এই অসুস্থতা যে কত বড় কষ্ট তা বলার মতো না। এই যে আমার শ্বশুর আজ 3টা মাস হলো হসপিটালে কি পরিমাণ সাফার করতেছে, এটা বলার মতো না। এটা আসলে যাদের সাথে যায় তারা ছাড়া কেউ বুঝতে পারবে না, যার সাথে যায় সে বোঝে, আর ফ্যামিলির লোকজন যারা দৌড়াদৌড়ি করে তারা বুঝতে পারে যে এটা কতটা কষ্টের। তো যাই হোক, আজকে আমার শ্বশুরকে মানে রিলিজ দেওয়ার কথা, সবাই একটু দোয়া করবেন। উনি আসলে হসপিটালে থাকতে থাকতে আর থাকতে পারতেছে না। 3টা মাস একটা হসপিটালে থাকা এটা আসলে চারটাখানে কথা না, প্রচণ্ড পরিমাণে ধৈর্য না থাকলে এটা আসলে করাও সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, এগুলো কিন্তু ম্যাক্সিমাম আমার গিফটের। এখানে যে শোপিসগুলো দেখা যাচ্ছে, কিছু কিছু মিশন বাহিনীর জন্মদিনে উঠছে, কিছু কিছু মিশন বাহিনীর মুসলমানিতে উঠছে, কিছু কিছু বার্থডেতে, আমার বার্থডেতে গিফট আসছে এরকম, আবার কিছু আমার কেনাও আছে। তো যাই হোক, এক মাত্র 2 তাকের জিনিস এখানে ধুয়ে দিলাম, আর বাকি 2 তাকের জিনিস এটাও 2টা উঠানোর পরে আবার বাকি 2 তাকের জিনিস আবার ধুয়ে দিব ভাবতেছি, কারণ সবগুলো একসাথে বের করলে এলোমেলো হয়ে যাবে, দেখা যাবে গোছাতে সময় লেগে যাবে। শুধু শোপিস গোছালে তো হবে না, ভাতও তো রান্না করতে হবে। তো এই যে ভাতটা এখানে রান্না করে ফেলছি, ভাত হয়ে গেছে অলরেডি, আর এখানে ডালটা বাগার দিচ্ছি। তো মানে শুধু তো ওইদিকে বললাম না যে রান্নার দিকে নজর দিলে ওইদিকে দেরি হয়ে যায়, ওইদিকে নজর দিলে এইদিকে দেরি হয়ে যায়। অলরেডি 2 ছেলে নামাজে যাওয়ার আগে বললো যে আম্মু ক্ষুধা লেগে গেছে, এসে কিন্তু ভাত খাবো।
এখন এই যে তরকারিটা গরম করে ফেলছি, গরুর গোশটা গরম করে ফেলছি, এখন ডালটা বাগার দিচ্ছি, আর ভাতটা তো হয়ে গেছে। এখন আমার কাজ কিচ্ছু হয় নাই, এখন আমার ডাল বাগার দিয়ে আগে আমি নামাজ পড়বো, তারপরে বাকি কাজ শেষ করতে করতে 3টা 4টা যা বাজে বাজুক সমস্যা নাই, কারণ নামাজ কাজা করা যাবে না। এটা আমি মানে হাড়ে হাড়ে বুঝতে পারছি যে কিছুতে নামাজ কাজা করে কাজ না, কাজ পরে নামাজ আগে। তো আমি এখনই যাব নামাজ পড়তে, নামাজ শেষ করে এসে ছেলেরা আসবে, তারপরে না হয় খাওয়া দাওয়া শেষ করে বাকি কাজ করবো। অনেক কাজ আছে, পুরো বাসাটা ঝাড়ু দিতে হবে, দেন তারপরে আবার ইয়া করতে হবে। তো যাই হোক, এই যে নামাজ শেষ করে ওরা চলে আসছে। মিশন বলতেছে আম্মু তুমি আমাদের সাথে বসে পড়ো, আমার এত ক্ষুধা লাগছে, আমার জাস্ট মনে হচ্ছে যে আমার হাত পা কাঁপতেছে। আমি বললাম না যে আমার আজকে শরীরটা ভালো না, কেন যেন কি পরিমাণ যে খারাপ লাগতেছে তা বলার মতো না। বড় ছেলে বকা দিচ্ছে যে তুমি কেন শোকেসে সব কিছু আজকে বের করতে গেছো আম্মু। ওরা আসলে না মানে খুব কেয়ার করে আমার দুই ভাই যখন বাসায় থাকে। ওর বাবা তো আমার এলোমেলো কাজ একদম পছন্দ করে না, বলে যে তার চেয়ে রেস্ট নাও, কিন্তু আমি তো রেস্ট নিতে পারি না, কি করব। তো যাই হোক, আজকে আমাদের একদম সোজা সাপটা খাবার, শুধু গরুর গোশত, ডাল আর ভাত। অনেক কিছু করার মতো সময় বা ইচ্ছা কোনোটাই আমার আজকে নাই। আর আমার বাসায় মানে গরুর গোশত আর চিকেন থাকলে কোনো কথা নাই, ব্যাপার না, এটা আমরাই তো। তো যাই হোক, ছেলেদের সাথে বসে পড়লাম এই টেবিলে। এই সময়টা আসলে অনেক মূল্যবান একটা সময়, দুই ছেলেকে নিয়ে একসাথে খাবার খাওয়ার মধ্যে। ওর বাবা থাকলে সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু ওর বাবা তো আজকে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। আল্লাহ তাকেও সুস্থ রাখুক। এই 3টা মাস তার উপর দিয়ে যে কী গেল তা বলার মতো না। ঠিক মতো ঘুম নাই, ঠিক মতো খাওয়া নাই, দৌড়াদৌড়ির উপর দিয়ে চলে গেছে। তো যাই হোক, আমরা খাবারটা শেষ করে নিয়ে দ্রুত কাজ শেষ করতে হবে।
যে 2টা 20, আমরা লাঞ্চ করার পরে আমাদের রান্নাঘরটার এই অবস্থা।
তো এখন বাজে 2:30।
বললাম না যে একদিকে একটু একটা কাজে গেলে শোকেসটা গোছাতে গেছি, এখন এদিকের কাজ একদম পিছায় গেছে। এগুলো সব মেজে টেজে একদম একাকার করতে হবে। আর আমি কিন্তু ভিম লিকুইডটা বাদ দিয়ে এখন মামাটা ব্যবহার করি। এটা কিন্তু আমি একটা ডিং মানে পানির বোতলে জাস্ট উঠাইছি, কারণ আমি ইয়াটা পাই নাই, কি যেন বলে, জারটা পাই নাই, প্যাকেট পাইছি। তো যাই হোক, ভিম লিকুইডের চেয়ে কিন্তু মামা এখন শত গুণে ভালো আমি বলবো। ভিম লিকুইডটা যখন ফার্স্ট বের হয় যেরকম ছিল, ঠিক মামাটা এখন সেরকম। ভিম লিকুইড তো এখন নষ্ট হয়ে গেছে, আর আগের মতো কোনো কিছু ক্লিন করে না। তো এর জন্য আমি আবার চেঞ্জ করে কালকে আমি জার নিতে গেছিলাম বড় দেখে, কিন্তু জারটা মিনা বাজারে ছিল না মানে গতকাল। এর জন্য আমি প্যাকেটে নিয়ে আসছি যে না আপাতত প্যাকেটে থাক, তারপরে না হয় ইয়া করা যাবে। তো প্যাকেট আবার এখানে ঢাললাম, তো ইউজ করে দেখতেছি যে না মাশাআল্লাহ, মানে আগের ভিম লিকুইডের মতো, অর্থাৎ ভিম লিকুইডটা এখন নষ্ট হয়ে গেছে, যেটা এটা যারা সাফার করতেছেন তারা কিন্তু মামাটা ইউজ করতে পারেন। বাজে 3:30, আমার মনে হয় 3:15টার দিকে সব কাজ শেষ হয়ে গেল বাসায়। আসলে ছোট দিনে না কোনো কাজ নিলে দেখা যায় সব কাজ এলোমেলো হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, মিশন যাবে এখন কোচিংয়ে। বাইরে এই যে আসরের নামাজের আজান দিবে দিবে, যেহেতু 3:30 বাজে, 4টায় তো দিয়ে দিবে, রোদ পড়ে যাচ্ছে। এই সময়টা একটু রাস্তাঘাট নিরিবিলি থাকে, মনে হয় প্রয়োজন ছাড়া কেউ বের হয় না। আর প্রয়োজন ছাড়া এই অসময় মানুষ বেরই বা হবে কেন, রাস্তায় ধুধু করতেছে। তো যাই হোক, আপাতত এখন কাজ শেষ হলো। শোকেসটা আজকে নিছিলাম দেখে অনেক কাজ মানে কি বলবো মানে ইয়া হয়ে গেছে, আগে পরে হয়ে গেছে। একটু শোকেসটা দেখাই যে কেমন করে ক্লিন করলাম। এই যে পুরা শোকেসটা একদম মাথা থেকে শুরু করে নিচ পর্যন্ত একদম পুরাটা ক্লিন করে ফেলছি। এই যে মানে শোকেসটা ছাড়া এমন কোনো জিনিস নাই যে ধুই নাই, সব কিছু একদম ডিটারজেন্ট দিয়ে ধুয়ে পরিষ্কার করে ফেলছি। আসলে কি বলবো, কেমন মনে হচ্ছে না যে মানে মনে হয় আজকে মনে হয় ইয়া থেকে নিয়ে আসছি, শোরুম থেকে নিয়ে আসছি, এরকম মনে হচ্ছে। কেমন ধুলা দিয়ে মনে হয় যে ভর্তি হয়ে গেছিল। তো যাই হোক, এখন শীতের দিন ধুলাবালি সব কিছুতেই থাকবে, বলে লাভ নাই। তো এখন মোটামুটি সব কাজ শেষ। যেহেতু বিকালবেলা একটু অন্ধকার অন্ধকার লাগবে, কিন্তু অন্ধকার লাগলেও কিছু করার নাই। এখন আমি লাইট দিয়ে রাখবো না ডাইনিংয়ে, আমার অযথা লাইট জ্বালানো একদম পছন্দ না, একদম পছন্দ না। আর এখানে সবাই লেখাপড়া নিয়ে ব্যস্ত। যে মিশন যাবে কোচিংয়ে 4:15টায়, মিশন এখানে বসছে ওর বাবার রুমে। মিশন ম্যাক্সিমাম ও এখানে পাপোশটা দেওয়া হয়নি। আজকে পুরা বাসাটা একদম মুছে দিছি, সব করে ফেলছি। প্রতিদিনই মুছি, আজকে একটু দেরি হয়ে গেছিল তো তাই পাপোশটা আর দেওয়া হয়নি। পাপোশটা দিয়ে দিচ্ছি। মিশনটা হ্যাঁ বলো তো, মিশন সবসময় কালো গেঞ্জি পরে থাকে, কারণ মিশন কালো গেঞ্জি খুব পছন্দ করে এই কারণে। আর দেখি আমার ছোট বেবি কি করে। মাহিন একটু হাই বলেন তো। এই যে মাহিনের পড়ার স্টাইল, এই যে মাহিনের হাতে বই। মাহিনের আজকে বিচার আছে, ওর বাবার কাছে একটা, ম্যামের কাছে একটা। অবশ্যই রেডি থাকো, বিচার আজকে হবে। তো যাই হোক, এই যে 3:30 বাজে, আমি এখন আজান যেহেতু দেয় নাই, আজান দেওয়ার আগেও নামাজের রক্ত যদি হয় 3:45টার সময় নামাজটা পড়ে নিব। আর এই যে আমার ব্রেড এরিয়াটা খুব সুন্দর সার্ভিস দিচ্ছে মাশাআল্লাহ। আপনাদের যাদের যাদের লাগবে অবশ্যই অর্ডার করতে পারবেন। আর এই যে এগ বক্সটা। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বাড়াবো না। যারা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সাথে থাকবেন, আশার অঙ্গনের পাশে থাকবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।